সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এ পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মঙ্গলি গ্রামে। আজকে ইন্নাল আগ্রো ফার্ম থেকে আপনাদেরকে সুপার হিট মাজা মোটা নাভি কম্বলযুক্ত 14 পিস কালেকশন দেখাবো। এই কালেকশনগুলো নিয়ে কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আসি ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং আমার দর্শক ভাই বন্ধুদের দোয়ায় ভাই ভালো আছি।
আজকে গরু কালেকশন কতগুলো আছে?
ভাই কালেকশন আছে ভাই 14 পিস, ভাই বাসায় আরো গরু আছে।
14 পিস কালেকশন আছে, আর বাসায় আরো গরু আছে।
জি ভাই।
এগুলা এক লটেতে দেখবো আমরা, তো একটু সরে সরে দেখান আমাদেরকে।
জি ভাই, একটা প্যাকেজ।
এখানে মোট 14 পিস গরু আছে দর্শক, দেখতেই পাচ্ছেন। প্রথম যে কালেকশনটা, এটা নাভি বেশ ঝুলন্ত, চূড়া উঁচু, বডি স্ট্রাকচার বেশ ভালো। এটা জাতে কি ভাই?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। আনুমানিক বয়সটা কেমন কি হয়েছে?
ভাই গোড়া অলরেডি দাঁতে দুটা।
অলরেডি দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই।
দুই দাঁতের একটা শাহিওয়াল জাতের গরু।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান এটাকে, আমরা এপাশ থেকে দেখি। এটা কেমন কি ওজন আসতে পারে?
ভাই এগোড়ার ওজন এখন বর্তমানে আপনার 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস আছে। দামের ক্ষেত্রে কত রাখবেন এটা সিঙ্গেলে?
ভাই এরা সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার 1,35,000 টাকা।
1,35,000 সিঙ্গেলে দাম।
জি ভাই।
সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো দ্বিতীয় কালেকশনটাতে। দেখতেই পাচ্ছেন দেখার মতো নাভি, চূড়া, মাথা সবকিছু পারফেক্ট। এটা জাতে কি?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আনুমানিক বয়সটা কেমন আছে?
ভাই এগোটাও আপনার দাঁতে দুটা।
অলরেডি দুই দাঁতের একটা শাহিওয়াল জাতের গরু।
জি ভাই।
চূড়া, মাথা, নাভি কম্বল দেখার মতো। দর্শক, দুই দাঁতের শাহিওয়াল একটা গরু। একটু ঘুরিয়ে দেখান। এটার ওজন কেমন আসতে পারে ভাই?
ভাই এগোটার ওজন আমি ধারণা করছি 4.5 মণ।
4.5 মণ ধারণা করছেন। একদম body structure just big bull নাকি ভাই?
জি ভাই।
দাম কেমন আসবে এটা সিঙ্গেলে?
ভাই এগোটা সিঙ্গেলে দাম রাখছি ভাই আমি এটার 1,26,000।
1,26,000। সেক্ষেত্রে কথা বলা যায় গেছে?
জি ভাই, কথা বলার জায়গা আছে।
চলে যাবো পরবর্তী 3 নম্বর কালেকশনটাতে। এটা হচ্ছে আজকের কালেকশনের 3 নম্বর গরু। জাতে কি এটা?
ভাই এটা যাতে আপনার একটা গির।
গির জাতের গরু। আচ্ছা আচ্ছা, গির জাতের এই গরুটা আনুমানিক বয়স কেমন কি আছে?
ভাই এগোটা আর আপনার বয়স এটা দাঁতে দুটা।
দাঁতে দুইটা বয়স হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে?
ভাই এগোটার ওজন এখন বর্তমানে আমি ধারণা করছি ভাই এটা 4.5 মণ।
4.5 মণ এটাও ধারণা করছেন।
জি ভাই।
এটার দাম কেমন আসবে তাহলে ভাই?
ভাই এগোটার সিঙ্গেলে দাম রাখছি ভাই আমি এটার 1,23,000 টাকা।
1,23,000 টাকা সিঙ্গেল আসবে।
জি ভাই।
সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী আজকে 4 নম্বর কালেকশনটাতে। দেখতেই পাচ্ছেন একদম বিগ বুল, সবগুলো আছে বড় নাকি ভাই?
জি ভাই।
এটা জাতে কি ভাই?
ভাই এটা দাঁতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, আনুমানিক বয়স কেমন কি আছে?
ভাই এটা দাঁতে দুটা।
দাঁতে দুইটা। একটু ঘুরিয়ে দেন আমাদেরকে, দুই পাশ থেকে দেখি। মাজা দেখেন দর্শক, এটার ওজন কেমন আসবে ভাই?
ভাই এই গোটার ওজন আমি ধারণা করছি প্লাস আছে 4.5 মণ।
4.5 মানে বেশি আছে। দামটা কেমন হবে?
এটার দাম রাখবো 1,25,000।
1,25,000। সুযোগ সুবিধা থাকছে তো?
জি ভাই, সুযোগ সুবিধা।
চলে যাবো 5 নাম্বার কালেকশনটা। এটাও বেশ সুন্দর, একটু ধাক্কা দেন তো, গরু বেশি হয়ে গেছে। যাতে কি এটা ভাই?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক, শাহিওয়াল ব্রিডের যে চূড়া, মাথা, নাভি দেখতেই পাচ্ছেন, দেখার মতো। দাঁতের কি কন্ডিশন এটা?
ভাই এগোটা দাঁত আপনার পড়ছে।
দাঁত পড়ে গেছে।
জি ভাই, দুই দাঁত ধরা যায়।
আচ্ছা, একটু ঘুরিয়ে দেন, দুই দাঁত ধরতে পারবে। দর্শক, দুই দাঁতের শাহিওয়াল জাতের একটা গরু দেখতেই পাচ্ছেন। এইটা কতটুকু ওজন আসতে পারে?
ভাই গোড়ার ওজন আপনার ধারণা করছি আমি 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দামটা কেমন আসবে?
ভাই গোড়া সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার 1,20,000 টাকা।
1,20,000। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী 6 নম্বর কালেকশনে। এইটা কোন জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। নাভি, চূড়া, মাথা দেখে নিতে হবে।
জি ভাই।
এই গরুটার জাত শাহিওয়াল। বয়স কেমন কি আছে?
ভাই গোড়ার দাঁত পড়ে গেছে, এটা দুই দাঁত ধরা যায়।
দাঁত পড়ে গেছে, দুই দাঁত ধরা যাবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি এখন ওজন আসতে পারে?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে এটারও 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি আছে। এটার দামটা কেমন কি আসবে?
ভাই গোড়া সিঙ্গেল দাম রাখছি ভাই আমি এটার 1,18,000 টাকা।
সিঙ্গেলে 1,18,000 টাকা। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী কালেকশন, আজকের 7 নম্বর গরুটাতে। এটা জাত কি?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, এটার আনুমানিক বয়স কেমন কি আছে?
ভাই গোড়ার আপনার এখন বর্তমানে বয়স ভাই এটার আপনার দাঁত পড়ছে, দুই দাঁত ধরা যাবে।
দাঁত পড়েছে, দুই দাঁত ধরা যায়।
জি ভাই।
আচ্ছা, এটার দামে কেমন আসবে?
ভাই গোড়া সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার 1,17,000 টাকা।
1,17,000। ওজন কতটুকু আসতে পারে এটার?
এগোটার ওজন আছে আপনার 4 মণ প্লাস আছে।
4 মনে কিছুটা বেশি হবে।
জি ভাই।
দর্শক, 7 নম্বর গরুটা দেখতে পাচ্ছেন, একদম বিগ বুল যাকে বলে, দেখার মতো মোটা সোটা গরু।
জি ভাই।
আচ্ছা চলে আসেন 8 নম্বরটা দেখা আমরা, কালো গরুটা, ব্ল্যাক। কোন জাতের এটা?
ভাই এটা শাহিওয়াল।
এটা একটা ব্ল্যাক শাহিওয়াল। দুই পাশ থেকে দেখি আমরা। এটা দাঁতের কি কন্ডিশন ভাই?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে।
অলরেডি দুইটা দাঁত হয়ে গেছে।
জি ভাই।
দর্শক, অলরেডি দুইটা দাঁত হয়ে গেছে। এই 8 নম্বর গরুটা কেমন কি ওজন আছে?
ভাই এগোটার ওজন আছে আপনার এটারও 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস আছে। দামটা কেমন আসবে?
এটার দাম রাখবো ভাই আমি 1,16,000।
1,16,000। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, 16।
চলে যাবো পরবর্তী 9 নম্বর কালেকশনে। আরো একটা বিগ বুল, লাল টকটকে কুকি লাল কালার। যাতে কি এটা শাহিওয়াল।
ভাই এটা জাতে শাহিওয়াল।
মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই এটাও দুই দাঁত।
দুই দাঁত। একটু ঘুরিয়ে দেন তো। দুই দাঁত বয়স। দর্শক, দুই দাঁত বয়স, শাহিওয়াল জাত, দেখার মতো বডি স্ট্রাকচার। ওজন কেমন আসবে ভাই?
ভাই এগোটার ওজন আছে 4 মণ।
4 মণ। এটা দাম কেমন আসবে?
ভাই এগুলা সিঙ্গেলে দাম রাখছি ভাই আমি এটারও 1,16,000।
সিঙ্গেলে 1,16,000। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা।
চলে যাবো পাশের কালেকশনটাতে। আজকের এটা হচ্ছে কত? 8 নম্বর, 10 নম্বর কালেকশন। 10 নম্বরে এটা যে কুখিলাল কালার নাকি?
জি ভাই।
যাতে কি এটা
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত।
জি ভাই।
এটা যে চূড়া, মাথা, স্ট্রাকচার, দেখতেই পাচ্ছেন দেখার মতো। ওজনে কেমন আসতে পারে এটা?
ভাই এগোটার ওজন আছে 4 মণ।
4 মণ। দাম কেমন আসবে?
ভাই এটা সিঙ্গেলে দাম রাখছি এটার ১,১৫,০০০।
1,15,000। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনটাতে। আজকের 11 নম্বরে আরো একটা একদম সুঠাম দেহের অধিকারী সুন্দর সুস্থ সবল গরু, যাতে কি এটা শাহিওয়াল।
ভাই এটা জাতে শাহিওয়াল।
আনুমানিক বয়স কেমন আছে?
ভাই এগোটার দাঁত পড়ছে, নতুন দাঁত উঠতে এক সপ্তাহ সময় লাগে।
দাঁত পড়ে গেছে, এখনো এক সপ্তাহ সময় লাগবে নতুন দাঁত উঠতে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দামে কেমন কি আসবে?
ভাই এগোটা সিঙ্গেলের দাম রাখছি ১,১৬,০০০।
1,16,000। একটু ধাক্কা দেন, তো চলে যাবো পরবর্তী 12 নম্বরটাতে। আজকে যতগুলো করে দেখলাম সবগুলোই মাজা মোটা এবং বডি স্ট্রাকচার খুব ফোলা ফোলা, নাকি ভাই?
জি ভাই।
ওজন ধরে গেছে। এটা যাতে কি শাহিওয়াল।
ভাই এটা জাতে শাহিওয়াল।
বয়সটা কেমন আছে?
ভাই গোড়ার বয় ভাই এটারও আপনার হলো দাঁত মানে পড়ে গেছে, দুই দাঁত ধরা যাবে।
দুই দাঁত ধরা যাবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান, এটার ওজন কেমন আসবে ভাই?
ভাই গোড়ার ওজন আছে আপনার 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস আছে। দামটা কেমন হবে এটার?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম ১,১৬,০০০।
16 দাম আসবে। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী 13 নম্বর কালেকশনে। এটা যাতে কি
ভাই এটা জাতে একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু, নাভি দেখতে পাচ্ছেন, চূড়া দেখতে পাচ্ছেন, মাথার স্ট্রাকচার দেখতে পাচ্ছেন দেখার মতো।
জি
এই গরুটার মোটামুটি বয়স কি দাঁতে হয়েছে?
ভাই গোড়ারও দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ওজনে কেমন কি আসতে পারে এটা?
ভাই গোড়ার ওজন আছে 4 মণ।
4 মণ। দাম কেমন হবে?
ভাই গোড়া সিঙ্গেলের দাম রাখছি এটার ১,১৫,০০০।
1,15,000। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
শেষের কালেকশনে চলে যাব। আজকে সর্বশেষ গরু এটা, যাতে কি এটা
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়সটা কেমন আছে?
ভাই গোড়ারও বয়স আপনার দাঁত পড়ছে, দুই দাঁত ধরা যায়।
দাঁত পড়ে গেছে, দুই দাঁত ধরা যাবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন দাম কেমন কি আসবে?
ভাই গোড়ার দাম রাখবো ১,১৭,০০০ টাকা।
1,17,000। তাহলে এইখানে যে গরু দেখলাম আমরা মোট 12 পিস, এই 12 পিস গরু এখন যদি এই 14 পিস গরু, 14 পিস গরু যদি এখন অ্যাভারেজে কেউ নিতে যায়, 14টা লট কোনো অফার থাকবে?
জি ভাই। ভাই আজকে ধামাকা লট থাকছে ভাই।
জি,
ভাই ১,১৫,০০০ টাকা লট হলে আমি দিয়ে দেবো।
1,15,000 টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই।
সেক্ষেত্রে কথাবার্তা বলার কি কোনো সুযোগ সুবিধা দিবেন?
জি ভাই, কথা বলার জায়গা আছে ভাই।
জায়গা আছে। তো বন্ধুরা যারা নিতে আগ্রহী আছেন যোগাযোগ করবেন ইন্নাল ভাইয়ের সাথে, স্ক্রিনে দেওয়া থাকবে তার নাম্বার, আর তার বাসায় এসেও সরাসরি কালেকশন করতে পারবেন। আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।